স্বাগত সংবাদ সংযোগে সঙ্গে আছি আমি মাহবুব হাসান। শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে পুরো খবর।
নিয়মিত ব্যবহার করুন ডাবর মেসওয়াক টুথপেস্ট। দাঁতের অসুবিধাকে বলুন গুড বাই।
নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্দলীয় সরকার ছাড়া সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, নির্দলীয় সরকারের অধীনে যথাসময়ে সব দলের অংশগ্রহণে নির্বাচন হওয়া প্রয়োজন। এজন্য সরকার এবং বিরোধী দলকে সমঝোতায় পৌঁছানোর আহ্বান জানান ডক্টর ইউনূস। ওহিদুল ইসলামের রিপোর্ট।
ইউনূস সেন্টারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে আসেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। প্রায় ০.৭৫ ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেন তারা। পরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নিরপেক্ষ সরকারের অধীনে যথাসময়ে সব দলের অংশগ্রহণে নির্বাচন হওয়া প্রয়োজন। তিনি আশা করেন গ্রামীণ ব্যাংক সহ সব প্রতিষ্ঠান নিরাপদে থাকবে, এমন সরকার আগামীতে ক্ষমতায় আসবে।
নির্দলীয় সরকারের অধীনে ছাড়া শান্তিপূর্ণভাবে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই। কাজেই নির্দলীয় সরকারের অধীনেই নির্বাচন হতে হবে এবং নির্বাচনকে অবশ্যই হতে হবে এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে হতে হবে, এছাড়া গত্যন্তর নাই। কাজে এর মধ্যে দেশের এই অশান্তিকে রোধ করার জন্য রাজনৈতিক নেতৃবৃন্দকে আলাপ আলোচনা করে সিদ্ধান্তে চলে আসতে হবে।
নির্বাচনী আইনে পরিবর্তন না আনতে নির্বাচন কমিশনকে পরামর্শ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে রাজনীতিতে আর সক্রিয় হবেন না বলে জানান।
আমার তো রাজনীতি আসার কোনো সম্ভাবনা নেই, আমি বহুকাল আগেও বলেছি। আমি দেশের কাছে সবার কাছে আবেদন জানাচ্ছি যে আমরা অশান্তির মধ্যে যেন পড়ে না যাই। অশান্তি কালো মেঘ ঘনিয়ে আসছে। কারো কারো ইচ্ছার কারণে, কোনো দলের ইচ্ছার কারণে বা দলসমূহের ইচ্ছার কারণে যদি এই অশান্তি আসে, দেশের মানুষ তাদেরকে ক্ষমা করবে না।
কাদের সিদ্দিকী দাবি করেন, গ্রামীণ ব্যাংক ১৯ টুকরা করতে চায় সরকার। এই সিদ্ধান্তের বিরুদ্ধে ও তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাজ করবে তার দল।
তার ভবিষ্যতে রাজনৈতিক দল নিজে করা অথবা অন্য কোনো দলে সামিল হওয়ার খুব একটা সম্ভাবনা নাই। কিন্তু রাজনৈতিক দল না করেও তিনি যদি রাজনীতি না করেন বা না করতে পারেন, তাহলে আগামী কয়েক মাসের মধ্যে অধ্যাপক ইউনূসের কাছে কোনো লোক আসবে না। অধ্যাপক ইউনূস এটাকে প্রমাণ করবেন আগামী কিছুদিনের মধ্যে। গ্রামীণ ব্যাংক আর বাংলাদেশ একই জিনিস তার হৃদয়ে, তার মেধায়, তার মননে, তার চিন্তায়।
ওহিদুল ইসলাম, ৭১, ঢাকা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যের প্রতিক্রিয়ায় অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছেন, ইউনূস কৌশলী রাজনীতিবিদ, তবে তিনি রাজনীতিবিদদের খোলসটা পড়তে চান না। বৃহস্পতিবার সিলেটে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন।
অধ্যাপক ইউনূস অত্যন্ত কৌশলী রাজনীতিবিদ, তবে তিনি রাজনীতিবিদের পোশাকটা, ওইটা খোলস শব্দটা ঠিক না, পোশাকটা পরতে চান না। উনি রাজনীতিবিদ নন, কিন্তু তিনি রাজনীতিবিদের মতোই কাজ করেন। এখন তিনি যা করছেন তা একান্তই রাজনীতিবিদদের কাজ। তাকে এটা করতে হবে, করতে হবে না, সে সম্বন্ধে তিনি নির্দেশনা দিচ্ছেন এবং এটা অত্যন্ত নীতি বিবর্জিত। একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তার পক্ষে এই ধরনের অত্যন্ত কি বলবো নীতি বিবর্জিত কাজ, এটা গ্রামীণ ব্যাংককে ধ্বংস করার উদ্যোগ বলে আমি মনে করি।
দুই নেত্রীর কাছে জিম্মি না থেকে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় সরকার গঠনের আহ্বান জানালেন ডক্টর কামাল হোসেন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত গোলটেবিল আলোচনায় তিনি বলেন, আওয়ামী লীগ যদি পঞ্চদশ সংশোধনী ব্যবহার করে নির্বাচন দেয় তবে তা হবে জনতার সাথে বেইমানি। ঝুমুর বাড়ির রিপোর্ট।
সুজনের গোলটেবিল আলোচনায় বক্তারা বর্তমান রাজনৈতিক সংকট দূর করতে বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন।
এককভাবে নির্বাচন করতে চাইলে সেই নির্বাচন আমরা করব না, সেটা প্রতিহত করব, বাধা দেব। পুরা দেশকে একটা দোজখের আগুনে নিয়ে যাওয়ার মতো কাজ করছেন, আমরা তাদেরকে চ্যালেঞ্জ করতে পারছি না। এত দুর্বল হবার আমাদের কোনো কারণ নেই।
ইসলামিক রেডিক্যাল শক্তি যেটা, তাদের শক্তিও কিন্তু ক্রমান্বয়ে বেড়ে চলেছে। এটাই হলো আমাদের সমাজের প্রকৃত রূপ।
আমাদের নেতাদের চিন্তা করতে হবে তারা নিজেরা এই সমস্যা, এই সংকটের সমাধান করবেন কিনা, আর যদি তা না করেন তাহলে জনগণ করবে।
অন্য কোনো রাজনৈতিক দল কিংবা আমরা যারা সুশীল সমাজের প্রতিনিধিত্ব করেন বা করছেন, তারা কেবল গোলটেবিল করতে পারেন, talk show করতে পারেন, নির্বাচনে আসতে পারবেন।
জনগণের রায় উপেক্ষা করে তৃতীয় কোনো শক্তি রাষ্ট্র ক্ষমতায় এলে তা কখনোই স্থায়ী হবে না বলেও মন্তব্য করেন বক্তারা। তাদের মতে এমন সরকার গঠন করা উচিত যেখানে জনসমর্থন থাকবে।
এই সংসদকে, এই রাজনীতিকে আন্ডারমাইন করে আমাদের হয়তোবা তৃপ্তি হবে, আমরা হয়তোবা আত্মশ্লাঘা অনুভব করব, কিন্তু আখেরে কোনো লাভ হবে না।
Too much of suggestion in too little time. এখন কিন্তু আমাদের সেটা সময় নেই। আমাদের যেটা এখন দরকার সেটা হচ্ছে এই নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কিনা, হলে কি ধরনের হবে, কি ধরনের সরকারের নিচে হবে।
বর্তমান রাজনৈতিক সংকট দূর করতে আলোচনার কোনো বিকল্প নেই বলেও মন্তব্য করেন ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, বর্তমান সংবিধান দিয়ে আওয়ামী লীগ যদি গায়ের জোরে নির্বাচন করে তবে তা হবে জনগণের সাথে বেইমানি।
মান্নান সাহেবের খুব ভালো প্রস্তাব, কিন্তু এই প্রস্তাব এনার কাগজের মধ্যে আছে, লেখার মধ্যে আছে যে জাতীয় সংলাপ সবাইকে নিয়ে, এখনো যারা ক্ষমতাহীন হয়ে আছে তারা আর যেন ক্ষমতাহীন না হয়, তাদেরকে ক্ষমতায়নের জন্য আসুন আমাদের সংগ্রাম লড়াই চলতে থাকুক।
জনগণের পক্ষে কথা বলতে না পারলে রাজনীতি থেকে সরে দাঁড়ানোরও আহ্বান জানান ডক্টর কামাল হোসেন।
বুঝছেন তো দলকে বলে দিতে চাই, তোমরা আহমকের স্বর্গে বাস করছো।
ঝুমুরবাড়ি, ৭১, ঢাকা।
যারা এত
দলীয় সরকারের অধীনে নির্বাচনের কথা বলে সরকার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই নীল নকশা রুখে দিতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। নয়াপল্টনে জাতীয়তাবাদী যুবদলের এক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে ফখরুল আরও বলেন, দলীয় সরকারের অধীনে নির্বাচন করে সরকার গণতন্ত্রকে হত্যা করতে চায়। রাজনৈতিক অস্থিরতার কারণে দেশ অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন বিএনপির এই মুখপাত্র।
আজকে বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নে এসে পৌঁছেছে। বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে ফ্যাসিস্ট এই সরকার তারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য সব রকম ব্যবস্থা করেছে। এই সরকার তারা তাদের ব্রুট মেজরিটি পার্লামেন্টে থাকার কারণে তারা সেটাকে পরিবর্তন করে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করেছে।
নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে প্রধান দুই দলের অনড় অবস্থানের কারণে আগামী দিনগুলোতে বড় ধরনের সংঘাতের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। দুই নেত্রীর কথার যুদ্ধ পরিস্থিতিকে আরও ঘোলাটে করছে বলে মনে করছেন তারা। সংসদে আসছে অধিবেশনে সমঝোতার পথে আসার শেষ সুযোগ রয়েছে বলেও মনে করেন তারা। ফারহান রহমানের রিপোর্ট।
যা হবে সংবিধান মোতাবেক হবে, তার থেকে এক চুলও নড়া হবে না, বাস।
হাসিনার অধীনে নির্বাচনে যাব না।
দুই নেত্রীর এমন বাগযুদ্ধ নির্বাচনকালীন সরকার নিয়ে তাদের অনড় অবস্থান জানিয়ে দিচ্ছে, আর জনমনে শঙ্কা তৈরি করছে আসছে দিনগুলোতে সংঘাত অনিবার্য। সরকারের মেয়াদ ফুরোচ্ছে অক্টোবরের শেষ নাগাদ, হাতে সময় বড়জোর 2 মাস, কিন্তু এখনো আগামী নির্বাচন কিভাবে হবে তার সমাধান না হওয়ায় উদ্বিগ্ন সুশীল সমাজ।
দেশ এবং জনগণের স্বার্থে দলীয় অবস্থানের দিক থেকে বিবেচনা করেও অনেক অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্তে বা আপোষে যেতে হয়। তার জন্য কোনো প্রস্তুতি দুটো পক্ষের মধ্যে দেখছি না বলেই আমি অত্যন্ত উৎকণ্ঠিত।
দুই প্রধান যে আমাদের নেত্রী আছেন তাদের দুজনেরই অত্যন্ত অদূরদর্শিতার একটা প্রমাণ হিসাবে দেখছি। ওনারা নিজেদের অবস্থানটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন, দেশের স্বার্থকে কম গুরুত্ব দিচ্ছেন এবং এই ধরনের একটা সাংঘর্ষিক একটা পরিবেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এটা হচ্ছে না। ফ্ল্যাটে আপনি কি জোরে গান শুনতে পারেন?
যথার্থ রাজনীতির অভাব, পারস্পরিক আস্থাহীনতা এবং পরিবর্তনহীন নেতৃত্বের সংকটে বাংলাদেশকে মূল্য দিতে হচ্ছে বলে মত দেন তারা।
আওয়ামী লীগেরও কেউ ফ্ল্যাটের লোকজন কি বসে থাকে?
দুই বিশ্লেষকই মনে করেন, ইতিহাস থেকে শিক্ষা না নেয়ার সংস্কৃতির কারণেই দেশের রাজনীতিবিদরা আলোচনার পথ ছেড়ে সংঘাতকেই বেছে নেন বারবার।
পরাজয়ের যে মূল্য এটা বৃদ্ধি পাচ্ছে দিন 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 দিন। অর্থাৎ আমি যখন হেরে যাই নির্বাচনে, তখন আমি এমন একটা কোণঠাসার মধ্যে পড়ি, আমার দলের লোকজন নির্যাতিত হয়, আমি মানে বিভিন্নভাবে নির্যাতিত হই।
বাংলাদেশের যথার্থ রাজনীতি থাকলে এই ধরনের রাজনৈতিক সংকট হতো না, বা রাজনৈতিক নেতৃত্বেরও বড় অভাব। চটজলদি নিকট ভবিষ্যতে এই ধরনের সংকটের সমাধানের কোনো লক্ষণ আমি দেখছি না, কারণ রাজনীতিক গুণগত পরিবর্তন একদিনের ব্যাপার নয়।
সামনের সংঘাতময় পরিস্থিতি এড়াতে আগামী মাসের মাঝামাঝি যে সংসদ অধিবেশনটি বসতে যাচ্ছে তাকে একটি বড় সুযোগ হিসেবে দেখছেন দুই বিশ্লেষক।
রাজনৈতিক সমঝোতার উদ্যোগ সবসময় রুলিং পার্টি থেকে আসতে হবে। এখন শেখ হাসিনা যাই বলুন না কেন, উনি তো এই দেশে তত্ত্বাবধায়ক সরকার এনেছেন, শত শত দিন হরতাল করেছেন। ধরেন গত নির্বাচনে বিএনপি জিতেছিল, আওয়ামী লীগ জেতে নাই, এবং সেই বিএনপি এসে বলল যে তত্ত্বাবধায়ক সরকারের আর দরকার নাই, তাহলে আজকের আওয়ামী লীগ কি সেটা মানত?
সরকারের উচিত স্পষ্ট একটা প্রস্তাব দেওয়া যে নির্বাচন পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, এবং বিএনপিরও তাতে সাড়া দেওয়া উচিত। বিএনপি যদি শর্ত সাপেক্ষে অনড় অবস্থানে থাকে সেটি আমার কাছে অনাকাঙ্ক্ষিত হবে, আওয়ামী লীগও শর্ত সাপেক্ষে অনড় অবস্থানে থাকলে সেটাও আমার কাছে অনাকাঙ্ক্ষিত।
তারা বলেন, দেশে আবারও কোনো সংকটময় পরিস্থিতি সৃষ্টি হলে জনগণ কাউকেই ছাড় দিবে না। ফারহানা রহমান, ৭১, ঢাকা।
এদিকে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন বলেছেন, সংকট নিরসনে দুই দলকেই আলোচনার উদ্যোগ নিতে হবে। তার মতে, আলোচনার মাধ্যমে যে কোনো সংকট সমাধান করা সম্ভব। বাজেট অধিবেশনের মতোই আগামী ১২ সেপ্টেম্বর হতে যাওয়া নবম সংসদের শেষ অধিবেশনেও বিরোধী দল যোগ দেবে বলে আশা করেন স্পিকার।
দল বিরোধী দল যে কোনো বিষয়ে যদি তারা সংসদে নিরসন করতে চান, সেই সুযোগ তো সবসময়ই আছে। আমি এখনো মনে করি যেটা রাজনৈতিক দলগুলোকেই নিরসন করতে হবে এবং যে কোনো ধরনের আলোচনার যদি তারা চান তাহলে সেই উদ্যোগ তাদের মধ্য থেকেই হতে হবে। আমার 12 তারিখের যে অধিবেশন, সেখানে আমাদের সরকারি দল বিরোধী দল যোগ দেবেন এবং আমরাও এই অধিবেশনকেও সাফল্যমণ্ডিত করব যেভাবে আমরা বাজেট অধিবেশনকে করেছি।
চলছে সংবাদ সংযোগ, ফিরছি আরো খবর নিয়ে, সঙ্গেই থাকুন।
আধুনিক জীবন ধারায় প্রাণ জুড়ানো আরাম এনে দেয়। কার্মোফোন, কার্মোফোন, কার্মোফোন।
নীরবে আসছে নতুন আঙ্গিকে রবি রেডিওতে। রেডি হও আবার একসাথে গলা মেলাতে। এই গান আর গানের পেছনে গল্প শুনতে ডায়াল করো 80805 নম্বরে। রবি।